Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব বাস্তুতন্ত্রের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো, যাতে পরবর্তীকালে তোমরা এগুলো রিভিশন করতে পারো। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। কোশ্চেন নাম্বার 1, প্রশ্ন, বাস্তুতন্ত্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Option A E P Odum, option B A G Tansley, option C Haeckel, option D Wizen. তোমরা সঠিক উত্তরটি কমেন্টে জানিও, আমরা উত্তরটা বলে দিচ্ছি। সঠিক উত্তর হেকেল। কোশ্চেন নাম্বার 2, প্রশ্ন, একটি বাস্তুতন্ত্রের জৈব উপাদানগুলি কী নিয়ে গঠিত? সঠিক উত্তর উৎসেচক, অপশন বি খাদক, অপশন সি বিয়োজক, অপশন ডি সঠিক উত্তর উপরে সবকটি। সঠিক উত্তর উপরের সবকটি। তোমরা উত্তরটি কমেন্টে জানিও। কোশ্চেন নাম্বার 3, নিচের কোনটি একটি কৃত্রিম বাস্তুতন্ত্র? অপশন এ অরণ্য, অপশন বি পুকুর, অপশন সি ক্ষেত ফসল ক্ষেত, অপশন ডি হ্রদ। সঠিক উত্তর ফসল ক্ষেত। তোমরা সঠিক উত্তরটি কমেন্টে জানিও। কোশ্চেন নাম্বার 4, খাদ্য শৃঙ্খলে প্রথম ট্রফিক স্তরটি কী? সঠিক উত্তর উৎপাদক। অপশন এ উৎপাদক, অপশন বি প্রাথমিক খাদক, অপশন সি দ্বিতীয় খাদক, অপশন ডি বিয়োজক। সঠিক উত্তর উৎপাদক। কোশ্চেন নাম্বার 5, সবুজ উদ্ভিদের খাদ্য শৃঙ্খলে কোন ভূমিকা পালন করে? সঠিক উত্তর উৎপাদক। সঠিক উত্তর উৎপাদক, অপশন বি খাদক, অপশন সি বিয়োজক, অপশন ডি উৎপাদক ও খাদক উভয়। সঠিক উত্তর উৎপাদক। কোশ্চেন নাম্বার 6, নিচের কোনটি বাস্তুতন্ত্রের একটি অজৈব উপাদান? Option A bacteria, option B উদ্ভিদ, অপশন সি সূর্যরশ্মি, অপশন ডি প্রাণী। সঠিক উত্তর সূর্যরশ্মি। কোশ্চেন নাম্বার 7, কোন খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহের দিকটি কী? অপশন এ দ্বিমুখী, অপশন বি বহুমুখী, অপশন সি একমুখী, অপশন ডি এলোমেলো। সঠিক উত্তর অপশন সি একমুখী। কোশ্চেন নাম্বার 8, বাস্তুতন্ত্রের শক্তি স্থানান্তরের সূত্রটি কে দেন? Option A Lindeman, option B Odum, option C Elton, option D Tansley. সঠিক উত্তর লিন্ডেম্যান। কোশ্চেন নাম্বার 9, বাস্তুতন্ত্রের শক্তি স্থানান্তরে কত শতাংশ একটি ট্রফিক স্তর থেকে অন্য ট্রফিক স্তরে স্থানান্তরিত হয়? Option A 1%, option B 10%, option C 20%, option D 50%। সঠিক উত্তর option B 10%। Question number 10, প্রশ্ন, বিয়োজকের উদাহরণ কোনটি? অপশন এ ছাগল, অপশন বি সিংহ, অপশন সি ছত্রাক ও ব্যাকটেরিয়া, অপশন ডি সবুজ উদ্ভিদ। সঠিক উত্তর অপশন সি ছত্রাক ও ব্যাকটেরিয়া। কোশ্চেন নাম্বার 11, প্রশ্ন, বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে কারা ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ? অপশন এ উৎপাদক, অপশন বি খাদক, অপশন সি বিয়োজক, অপশন ডি জল। সঠিক উত্তর অপশন সি বিয়োজক। কোশ্চেন নাম্বার 12, একটি খাদ্য শৃঙ্খলের তৃতীয় ট্রফিক স্তরের প্রাণীগুলিকে কী বলা হয়? অপশন এ উৎপাদক, অপশন বি খাদ্য প্রাথমিক খাদক, অপশন সি মাধ্যমিক খাদক, অপশন সি সর্বোচ্চ খাদক। সঠিক উত্তরটি তোমরা কমেন্টে জানিও। সঠিক উত্তর হবে মাধ্যমিক খাদক। কোশ্চেন নাম্বার 13, বাস্তুতন্ত্রের পিরামিডগুলি কী কী? অপশন এ খাদ্য সংখ্যার পিরামিড, অপশন বি জীবভরের পিরামিড, অপশন সি শক্তির পিরামিড, অপশন ডি উপরে সবকটি। সঠিক উত্তর উপরে সবকটি। কোশ্চেন নম্বর 14, প্রশ্ন, বাস্তুতন্ত্রে কার্বনের প্রধান উৎস কী? অপশন এ মাটি, অপশন বি জল, অপশন সি বায়ুমণ্ডল, অপশন ডি শৈবাল। সঠিক উত্তর অপশন সি বায়ুমণ্ডল। কোশ্চেন নম্বর 15 এবং লাস্ট প্রশ্ন আমাদের কোশ্চেন, বাস্তুতন্ত্রের সর্বোচ্চ খাদ্য শৃঙ্খল কোনটি? সঠিক উত্তর সর্বোচ্চ খাদক। তোমরা উত্তরটি কমেন্টে জানিও। তো চলো, thank you.